কখনো কি ভেবেছেন যে মেয়েটাকে আপনি ছোটবেলা থেকে নিজের হাতে তিল তিল করে মানুষ করেছেন, একজন ডাক্তার করে তুলেছেন, সমাজের দেশের সেবা করার জন্য পাঠিয়েছেন, সে মেয়েটার আসলে কোনো সুরক্ষাই নেই? আমরা বাঙালি, সেই জন্য আমাদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে কাজ করতে দেখতে পাবে, কারণ আমরা ছোটবেলা থেকে এমন রাজ্যে বড় হয়েছি যে রাজ্য নিজেই কর্মসংস্থান দিতে পারে না। অবশ্যই আমাদের বাবা মা ঠিক তেমনভাবেই আমাদেরকে বড় করেছে যেভাবে ঠিক তারা স্বপ্ন দেখেছিল, ভালো মানুষ হোক, ভালো চাকরি করুক, গাড়ি বাড়ি অনেক কিছু করুক, কিন্তু তারা কখনো এটা ভাবেনি যে সেই চাকরির জন্য আমাদেরকে নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে বসবাস করতে হবে। আপনিও ছোটবেলা থেকে অনেক খেটে পড়াশুনো করেছেন, অনেকগুলো ডিগ্রি হাসিল করেছেন, কিন্তু সেই ডিগ্রির ভিত্তিতে জব পেতে হলে আপনাকে তো বিদেশে যেতেই হবে, কারণ আপনি এমন রাজ্যে জন্ম নিয়েছেন সে রাজ্যের কোনো কর্মক্ষেত্র নেই। তাছাড়া যে কর্মক্ষেত্রগুলো আছে সেগুলো অযোগ্যতর, সেগুলোতে আপনার ফ্যামিলি কেন, আপনার পেটও ভরবে না।
এত দিন ধরে বলে বলে শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি পাওয়া গেছে, কার্যকারিতা কিছুই হয়নি। আমাদের জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছে। আজ গোটা 800 দিন আমরা এইভাবে রাস্তায় বসে চোখের জল ফেলছি, তবু কারোর কোনো হুঁশ নেই।
হতে পারে আপনি MA, BEd, BCom complete করেছেন, কিন্তু আপনার যোগ্য চাকরি আপনি আপনার রাজ্যে পাবেন না, কারণ আপনার রাজ্যে দুর্নীতিটাই সর্বশ্রেষ্ঠ। আপনার রাজ্যে চাকরি বিক্রি করা হয়, আর সেটা কিনতে হলে আপনার অনেক মোটা অঙ্কের টাকার দরকার। হতে পারে আপনি একজন মহিলা ডক্টর, কিন্তু আপনি আপনার জীবনের সুরক্ষা আপনার রাজ্যে পাবেন না। আপনি দিনের বেলায় ভরসা পাবেন এবং রাতের বেলায় রেপ হবেন, কারণ আপনি এমন রাজ্যে বসবাস করেন সে রাজ্যের রেপিস্টের কোনো ফাঁসির সাজা হয় না। যেই রাজ্য একদিন শিক্ষার আলোতে আলোকিত ছিল, সেই রাজ্য আজকের দিনে এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে যেখানে পাস ফেল বলে কিছুই নেই, যেখানে প্রতিভার মূল্য নেই, যেখানে দুর্নীতিটাই সবথেকে বড় যোগ্যতা। আপনি যতই মেধাবী হন, যদি আপনার কাছে মোটা অঙ্কের টাকা না থাকে তাহলে আপনার জন্য কোনো সুযোগই নেই। হতে পারে আপনি একজন সুদক্ষ প্লাম্বার, কিন্তু আপনাকে ব্যাঙ্গালোরের কোনো একটা কম্পার্টমেন্টে বাথরুম ক্লিন করতে হতে পারে, কারণ এই দেশে কর্ম করে যোগ্য স্যালারি পাওয়ার কোনো দক্ষতাই আপনার মধ্যে নেই। হতে পারে আপনি একজন বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার যে মানুষের সুবিচারে কথা বলেন, কিন্তু আপনার কোনো ভ্যালু এ রাজ্যে নেই, কারণ আপনার রাজ্যে অশ্লীল ভিডিও এবং রোস্টিং ভিডিও বেশি প্রমোট করা হয়। হতে পারে আপনি একজন ডিগ্রি কমপ্লিট করা সুযোগ্য শিক্ষক, কিন্তু আপনি এই রাজ্যের কোনো মাস্টারি চাকরি পাবেন না, কারণ আপনি ঘুষ দিতে পারেননি। এছাড়াও আপনি যদি IT সেক্টরে চাকরি করতে যান তাহলে সেই সুযোগও আপনি পাবেন না, কারণ আপনি সেই রাজ্যে বসবাস করেন যেই রাজ্যে গত 12 বছর কোনো নতুন শিল্পক্ষেত্র তৈরি হয়নি, কোনো নতুন IT sector আসেনি।
হতে পারে আপনার যথেষ্ট দক্ষতা আছে যে কোনো কাজ করার, যে কারোর বিরুদ্ধে কথা বলার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, কিন্তু আপনি সমাজের ঊর্ধ্বে গিয়ে কিছু করতেই পারবেন না, কারণ আপনার পাশে কোনো ক্ষমতাশালী মানুষ নেই। আপনি একজন ভালো মানুষ হিসেবে বাঁচতে চাইবেন, কিন্তু আপনাকে বাঁচতে দেবে না, কারণ আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, আপনি সমাজের ঊর্ধ্বে গিয়ে কথা বলেন, আপনি এই সিস্টেমটিকে মেনে নিতে পারছেন না। তাই আপনার জন্য একটাই রাস্তা খোলা, বিদেশে যাওয়া। সেখানে আপনি সম্মান পাবেন, যোগ্য স্যালারি পাবেন, নিজের পরিবারকে ভালো রাখতে পারবেন, নিজের পরিবারের সামনে মুখ তুলে তাকাতে পারবেন। এইভাবে আপনাকে আরও 10 বছর কাজ করতে হবে। এরপর আপনার নিজের ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য একটা বাড়ি করতে চাইবেন, নিজের স্বপ্ন পূরণ করার জন্য লোনের মাধ্যমে একটা গাড়ি কিনতে চাইবেন এবং সেই লোন শোধ করতে আরও 20 বছর খেটে যেতে হবে। ততদিনে আপনি নিজের মাতৃভূমিটাকেও ভুলে যাবেন। এই করতে করতে একদিন আপনার বয়স হবে 50 বছর। তখন আপনি দেখবেন আপনার সব কিছু হয়েছে, আপনার ছেলেপুলে বড়ও হয়েছে, তারাও সাকসেস পেয়েছে, কিন্তু আপনি দেখবেন আপনার সেই নিজের রাজ্যে কোনো ছেলে মেয়ে এখনো পর্যন্ত কোনো সাকসেস পায়নি, কারণ সবাই এখনো সেই পুরানো ট্র্যাপে বন্দী, যেটা তারা গত 50 বছরেও উপলব্ধি করতে পারেনি। আমি টাইমের ঊর্ধ্বে গিয়ে কথা বলছি না, কিংবা আমি কোনো টাইম ট্রাভেলার নই, কিন্তু আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের ভবিষ্যৎ কোন দিশাতে এগোচ্ছে। আজকে দিনে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন পর্যায়ে গেছে যেখানে মেধার কোনো মূল্যই নেই। আমি এটা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কি শিক্ষা ব্যবস্থা পাচ্ছে, যেখানে কোনো পাস ফেল প্রথাই নেই। আমি এটা দেখতে পাচ্ছি যে একটা প্রতিভাবান ছেলেও 10টা 5টা ইন্টারভিউ দেওয়ার পরে যে রাস্তায় টোটো চালাচ্ছে। কখনো ভেবেছেন গত 8 বছর ধরে আপনি যে পড়াশুনো করেছেন তার মধ্যে শুধুমাত্র A square plus B square, pi, root, মহাকাশ, ভূগোল এগুলো ছাড়া আর কিছুই শেখায়নি? জীবনে চলার পথে এগুলো কি কাজে লাগছে আপনার? আপনাকে শুধুমাত্র শেখানো হয়েছে কিভাবে একজন টিচারের সামনে রুল এবং রেস্ট্রিকশন ফলো করতে হয়, কিভাবে একটা এমপ্লয়ি হিসাবে আপনাকে বসের রুলস মানতে হয়। আপনাকে 8 বছর ধরে ব্রেন ওয়াশ করানো হয়েছে, সেখানে আপনাকে যে বইগুলো পড়ানো হয়েছে সেগুলো আপনার জীবনে কোনো ভূমিকাই থাকবে না। এবং আপনি এই এডুকেশন কমপ্লিট করতে করতে আপনার বয়স হয়ে যাবে 21 থেকে 24 বছর। ততদিনে আপনার বাবা মায়ের বয়স হবে এবং আপনাকে সংসারের হাল ধরতে হবে। এরপর আপনি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেবেন, কিন্তু কোনো জব পাবেন না। তাহলে আপনার উপায় কি? হয় আপনাকে একটা ছোটোখাটো দোকান চালাতে হবে, না হলে টোটো চালাতে হবে, আর তা না হলে বাইরে কোনো রাজমিস্ত্রির কাজে চলে যেতে হবে। যে কোনো উপায়ে টাকা ইনকাম করতেই হবে। আপনি কখনোই এই সিস্টেমের ঊর্ধ্বে উঠে কিছু বলতে বা কিছু করতে পারবেন না, তাহলে আপনাকে সোসাইটি থেকে অনেক বড় শাস্তি দেওয়া হবে। আপনি এটাই বুঝতে পারছেন না যে আপনার ছেলে মেয়েদের আপনি যে স্কুলে শিক্ষা ব্যবস্থার জন্য ভর্তি করাচ্ছেন সেখানে আসলে কোনো শিক্ষা ব্যবস্থাই নেই, সেখানে আছে শুধু প্রতারণা এবং ঘুষে ভরা যোগ্যতা। এই সব কিছু প্রি প্ল্যানিং, এটা জেনারেশন ওয়াইজ হয়ে আসছে। আপনার বাবা মা কোনো ফ্যাক্টরিতে মজদুরির কাজ করেছে, এবং আপনিও পরবর্তীকালে কোনো ফ্যাক্টরির মজদুরের কাজ করবেন, কিংবা কোনো IT সেক্টরে চাকরের মতো চাকরি করবেন, কিংবা কোনো সরকারি ভাতাতেই আপনার জীবন চলে যাবে। কখনো কি ভেবেছেন যে আপনার রাজ্যের যে বিশ্ববিদ্যালয় একদিন অন্য রাজ্য থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসতো, সেই বিশ্ববিদ্যালয়ে আজ কেন র্যাগিংয়ের জন্য ছেলেমেয়েরা সুইসাইড করছে? সেই বিশ্ববিদ্যালয়ে আজ কেন জাতীয় তকমা হারিয়ে ফেলছে? কখনো কি ভেবেছেন যে আপনার রাজ্যে যে শিল্প প্রতিষ্ঠান ছোট থেকে বড় হয়েছে, কোটি টাকার চাকরি দিয়েছে, আজকের সেই শিল্প প্রতিষ্ঠান কেন নিজের রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে? আপনি যদি একজন বাঙালি হন এবং আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাস করেন, তাহলে আপনি কোনোদিন কোটিপতি, কোনো মুকেশ আম্বানি, কোনো বিল গেটস বা কোনো এলন মাস্ক আপনি হতে পারবেন না। কারণ আপনি সঠিক মানুষকে সমর্থন করছেন না, কারণ আপনি সঠিক সিদ্ধান্তকে সমর্থন করছেন না। আপনার মতো প্রত্যেকটা বাঙালি এই ট্র্যাপে ফেঁসে আছে, হয়তো কোনো শিক্ষা ব্যবস্থার ফাঁদে, কিংবা কোনো ধর্ম কিংবা রাজনীতি ব্যবস্থার ফাঁদে, যেখানে আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের কোনো সাকসেস লাইফই দিচ্ছেন না। শুধুমাত্র আপনার একটা ভুল সিদ্ধান্তের জন্য আপনার রাজ্যে কোনো নতুন শিল্প প্রতিষ্ঠান আসছে না, কোনো শিক্ষা ব্যবস্থার উন্নতি হচ্ছে না, আপনার বাচ্চারা কোনো ঠিকঠাক ভবিষ্যতই পাচ্ছে না, আপনার বাড়ির মেয়ের কোনো সুরক্ষাই হচ্ছে না। কখনো কি ভেবেছেন যে মেয়েটাকে আপনি ছোটবেলা থেকে নিজের হাতে তিল তিল করে মানুষ করেছেন, একজন ডাক্তার করে তুলেছেন, সমাজের দেশের সেবা করার জন্য পাঠিয়েছেন, সে মেয়েটার আসলে কোনো সুরক্ষাই নেই? সময়কে বদলানোর চেষ্টা করুন। এই ট্র্যাপ থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সচেতন হন। আপনি হয়তো সমাজের বিরুদ্ধে সরাসরি কিছু করতেই পারবেন না, কিন্তু আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন, আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারবেন। আপনি যে ভুলটা করেছেন সেটা যেন তারা না করে, কারণ এতে শুধু তাদের ভবিষ্যৎ নয়, পুরো দেশের ভবিষ্যৎ নষ্ট হবে। সঠিক সিদ্ধান্ত নিন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, শিল্প এবং শিক্ষার উন্নতির জন্য আওয়াজ তুলুন, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না। আপনি হয়তো ভাবতে পারেন যে আমার একার কিছুই করার নেই, কিন্তু এটা মনে রাখবেন, পরিবর্তন একদিনে হয় না, তবে সচেতনতা একদিন অবশ্যই ফল আনবেই। একদিন আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করবে, বাবা তুমি যখন জানতে এ রাজ্যের অবস্থা খারাপ তখন তুমি কি করেছিলে? সেদিন যেন আপনার জবাব থাকে, আমি চেষ্টা করেছিলাম পরিবর্তন আনতে। আমি এই ভিডিওটাকে কোনো পপুলারিটি বা কোনো ফেম পাওয়ার জন্য বানাচ্ছি না, কিংবা আমি আমার রাজ্যকে ছোট করছি না। আমি শুধুমাত্র আপনাকে বলতে চাই, সচেতন হন। আপনি চাইলে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে আমার ভুল চুক মাফ করবেন। আর যদি এমন ডকুমেন্টারি ভিডিও আরও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।